বন্দি বিনিময়ের মধ্যেই ইউক্রেনে ব্যাপক হামলা, নিহত ১৩। তুরস্কের ইস্তাম্বুলের শান্তি আলোচনার মাধ্যমে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে রেকর্ড সংখ্যক বন্দি বিনিময়ের দ্বিতীয় পর্ব সম্পন্ন হয়েছে। শুক্র ও শনিবারের এ ঘটনার রেশ না কাটতেই ইউক্রেনের রাজধানী কিয়েভে ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া, যাতে অন্তত ১৩ জন নিহত হয়েছেন এবং ইউক্রেন জুড়ে বহু মানুষ আহত হয়েছেন। শনিবার সন্ধ্যায় মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদন অনুযায়ী, ইউক্রেনের বিমানবাহিনী জানিয়েছে, রাশিয়া শুক্রবার রাতে ১৪টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করে হামলা চালিয়েছে, যার মূল লক্ষ্য ছিল কিয়েভ। এর মধ্যে ৬টি ক্ষেপণাস্ত্র এবং ২৪৫টি ড্রোন প্রতিহত করা সম্ভব হলেও রাজধানী সহ দেনেপ্রো, খার্কিভ, দোনেৎস্ক ও জাপোরিজিয়া অঞ্চলে বিস্ফোরণ ঘটে। কিয়েভের মেয়র ভিতালি ক্লিচকো জানান, বিস্ফোরণে বহু আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং শহর জুড়ে আগুন ছড়িয়ে পড়ে। সংসদ সদস্য কিরা রুডিক বলেন, পুরো রাত আমরা সিঁড়ির নিচে আশ্রয় ছিলাম। চারপাশে শুধু বিস্ফোরণ আর আগুন, যেন সাক্ষাৎ প্রলয়। সিএনএনের দাবি অনুযায়ী দোনেৎস্কে ৪ জন, খেরসন এবং ওডেসায় ৫ জন এবং খার্কিভে ৪ জন নিহত হয়েছেন। তবে এ হামলায় এখন পর্যন্ত ১৫ জন আহতের খবর দিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স ও সংবাদমাধ্যম গার্ডিয়ান। এদিকে পাল্টা প্রতিক্রিয়া হিসেবে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, তারা ইউক্রেনের ৯৪টি ড্রোন ধ্বংস করেছে, যা মূলত বেলগোরোদ ও ব্রিয়ান্স্ক অঞ্চলের ওপর দিয়ে আসছিল, কুরস্ক, লিপেৎস্ক, ভোরোনেজ এবং তুলা অঞ্চলে। তুলা অঞ্চলের গভর্নর দিমিত্রি মিলিয়ায়েভ জানান, সেখানে ৩ জন আহত হয়েছেন, যাদের মধ্যে দুজন হাসপাতালে ভর্তি।
আজ এই পর্যন্তই, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।